গত 13ই নভেম্বর একটা পোর্টাল নিউজ, নাম হচ্ছে বিবিধ নিউজ, এই পোর্টালে শ্যামল কুমার মিশ্র নামে একজন সাংবাদিক বা যাই হোক বিবৃতি দিচ্ছিল। বিষয়টা হচ্ছে প্রশান্ত বর্মনের বিষয়ে। তো প্রশান্ত বর্মন যে রাজগঞ্জের বিডিও, তার সম্পর্কে বলতেছিল নানান কথা। তো সেগুলো কোনো ব্যাপার নয়, আমি জানিও না। কিন্তু শেষের দিকে ও জুড়ে দিল যে প্রশান্ত বর্মন এতদূর এগিয়েছে, প্রভাবশালী ব্যক্তি, তার পিছনে আছে, সেই প্রভাবশালী ব্যক্তি হচ্ছে হিতেন বর্মন। ফরওয়ার্ড ব্লক থেকে তৃণমূলে এসেছিল, পরবর্তীকালে এমপি হয়েছিল। এই প্রভাবশালী ব্যক্তি পিছনে আছে এবং প্রশান্ত বর্মন হিতেন বর্মনের ভাইপো। এইটুকু হচ্ছে কথাটা বলছে আর কি। এইটা তো শুনে তো আমিও অবাক যে প্রশান্ত বর্মনকে চিনি না, জানি না, ভাইপো তো পরের কথা। তো হঠাৎ করে আমার শুধু নামটা বললে আমার আপত্তি ছিল না, এই হিতেন বর্মন নামে অনেকেই থাকতেই পারে, কিন্তু যখন বললো যে আগে ফরওয়ার্ড ব্লকে ছিল, পরবর্তীকালে ফরওয়ার্ড ব্লকে এমপি ছিল, পরবর্তীকালে তৃণমূলে এসছে, তার মানে তো ডেফিনিট ধরেই নাও আমাকে উদ্দেশ্য করে বলতেছে। তো এইটার বিষয়ে আমি নিজেও একটু সন্দেহ পড়ে গেছিলাম, কারা কি করে এই নিউজটা বেরোলো আর কি। সেই বিষয়ের জন্য আমি কালকে থানায় একটা জিডি করলাম এই শ্যামল কুমার মিশ্রর নামে বিবিধ পোর্টাল। তো এইখানটায় বড়বাবুও বললেন যে এটা নিউজ পোর্টালে আপনারা বলেন, এর ঠিকানা ঠিকানা বের করা যেতে পারে, শ্যামল কুমার মিশ্রটা কে বা বিবিধ পোর্টালটা কোথাকার, কারণ ওর সঙ্গে আমার কোনোদিন দেখা হয়নি, কোনো সংস্রবও নেই, প্রশান্ত বর্মন নামে আমার কোনো ভাইপোও নেই। এটা কেউ একটা নিশ্চয়ই চক্রান্ত করে এই খবরগুলা বের করতেছে আর কি। এইটা হচ্ছে প্রতিবাদ। বাড়ি কোথাও তাও জানি না, শুধু পেপারে দেখি রাজগঞ্জের বিডিও নানান কেলেঙ্কারিতে পড়ছে। এখন সে কেলেঙ্কারি কি আছে না আছে তার ব্যাপার।
মানে আপনার নাম প্রশান্ত বর্মনের সাথে জুড়ে দেওয়ার পেছনে কি কোনো ষড়যন্ত্র বলে মনে করছেন?
নিশ্চয়ই, নাহলে পরে হঠাৎ করে ডেফিনেটলি আমার নামটা উল্লেখ করা শুধু নয়, আমি এমপি ছিলাম বা ফরওয়ার্ড ব্লক থেকে তৃণমূলে এসেছি, তার মানে তো অন্য কেউ আর নয়, আমাকে উদ্দেশ্য করে বলছে। এত তথ্য পেলই বা কি করে, বা তারা কোথা থেকে কি করছে আর কি, এটার জন্যই বিষয়টা পরে কালকে থানায় জিডি করলাম। তাই।